হইতে আমি বাধ্য হইলাম সইতে না পারিয়া, কিছু ফুড়ি নুসরি গেছন ইনস্টাগ্রাম আইয়া। হইতে আমি বাধ্য হইলাম সইতে না পারিয়া, কিছু ফুড়ি নুসরি গেছন ইনস্টাগ্রাম আইয়া। বেখা হই
আমার এই ভাইয়ে এই জাতি কিছু মহিলা সকলের উদ্দেশ্য করিয়া আজকে একটা অসাধারণ গান গাইছেন। এই গানটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, যার কারণে আমিও আপনারা সামনে এই গানটা শোনাইতাম চাইছি। আপনারা প্রথমত এই ভাইয়ের গানটা শুনুক, তারপরে আমার কিছু কথা আছে।
হইতে আমি বাধ্য হইলাম সইতে না পারিয়া, কিছু ফুড়ি নুসরি গেছন ইনস্টাগ্রাম আইয়া। হইতে আমি বাধ্য হইলাম সইতে না পারিয়া, কিছু ফুড়ি নুসরি গেছন ইনস্টাগ্রাম আইয়া। বেখা হইয়া ডিপি মারুন গুজা হইয়া স্টোরি, জিকার করলে বাফেরে বাপ ধরন গোলা বেড়ি। ইতা জ্বালায়া খাইলা ফুড়াইয়া খাইলা সাতায়া রাখলা না। ইতা জ্বালায়া খাইলা ফুড়াইয়া খাইলা সাতায়া রাখলা না। মিশা মিশি মাতে না বাই কয়ার সত্যি কথা, তারারি তারং রং দেখলে গুড়ায় আমার মাথা। মিশা মিশি মাতে না বাই কয়ার সত্যি কথা, তারারি তারং রং দেখলে গুড়ায় আমার মাথা। একটা আইডি প্রাইভেট রাখুন, একটা আইডি খোলা, একটা তারার বয়ফ্রেন্ড একটা পয়েন্ট তরুলা মেলা। ইতা জ্বালায়া খাইলা ফুড়াইয়া খাইলা সাতায়া রাখলা না। ইতা জ্বালায়া খাইলা ফুড়াইয়া খাইলা সাতায়া রাখলা।
আপনারা গানটা শুনতে পারছেন, অথচ বুঝতে পারছেন। আমার এই বাইরে আমি অসংখ্য ধন্যবাদ দেই যে এত সুন্দর একটা গান গাবার লাগে। আমার এই বাইরে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে বর্তমানে যে সমাজটা চলে আমরার কাছে, যে সময়ের লগে মিলাইয়া ভাই এত সুন্দর একটা গান গাইছেন। ভাই সকল, আপনার কাছে এই গানটা কেমন লাগলো এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাইবা। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এই গানটা। আর পারলে এই গানটারে শেয়ার করিয়া আরো কিছু মানুষের দেখার এবং শোনার সুযোগ করিয়া দিবা।